দেশ এবং দেশের অর্থনীতির হালচাল নিয়ে আমাদের আলোচনা অনুষ্ঠান চলতি হাওয়ার আজকের পর্বে স্বাগত জানাচ্ছি। আজ আমরা কথা বলবো কৃষকের আত্মহত্যা এবং নিওলিবারেল পেঁয়াজু নিয়ে। এই শেষের বস্তুটি কি তার ব্যাখ্যা কিছুক্ষণ পরে জানতে পারবেন। তার আগে আজকে আমাদের যে তিনজন আলোচক রয়েছেন তাদের সাথে পরিচয় করে দিচ্ছি। প্রথমে রয়েছেন আবু বকর সিদ্দিকী, তিনি একজন কৃষক এবং উদ্যোক্তা। সঙ্গে রয়েছেন পাভেল পার্থ, তিনি একজন লেখক এবং গবেষক। আর রয়েছেন মুশাহিদা সুলতানা ঋতু, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক, অ্যাকাউন্টিং বিভাগের। দর্শক, আজকের আলাপ শুরু করার আগে আপনাদের দৃষ্টি ফেরাতে চাইছি 26শে মার্চ 2025, স্বাধীনতার 54তম বর্ষপূর্তির দিনটিতে। সেই দিন সকাল 11টায় কুষ্টিয়ায় সাইফুল শেখ নামে একজন কৃষক তার পেঁয়াজ খেতে দাঁড়িয়ে বিষ পান করে আত্মহত্যা করেন। আমাদের এই ঘটনার পর সাইফুল শেখের এই আত্মহত্যার ঘটনাটিকে নিয়ে পাভেল পার্থ একটি কলাম লেখেন গণমাধ্যমে, যার শিরোনাম ছিল কৃষকের আত্মহত্যা এবং প্রশ্নহীন নিওলিবারেল পেঁয়াজু। পার্থ, আপনার কাছেই ফেরত আসছি। জানতে চাই এই কৃষকের আত্মহত্যার সঙ্গে নিওলিবারেল পেঁয়াজুর সম্পর্কটা ঠিক কোথায়?
আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে এই কৃষকের আত্মহত্যার এই বিষয়টিকে আপনারা আলাপের বিষয় হিসেবে নির্বাচন করেছেন এবং আপনারা অ্যাড্রেস করছেন বিষয়টাকে, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো এই যে সাইফুল শেখ আত্মহত্যা করেছেন, মানে এটা আমাদেরকে আসলে বলতে হচ্ছে, মানে এর চাইতে তো দুঃখজনক বা এর চাইতে ক্ষোভের এবং এর চাইতে অপমানজনক কোনো কিছুই আসলে নাই, কারণ এটিকে প্রশ্নের মুখে আসলে আমাদেরকে দাঁড় করিয়ে দেয়। এবং স্বাধীনতা দিবসে যদি আসলে বাংলাদেশের কোনো কৃষক আসলে বিষ খেয়ে আত্মহত্যা করে এবং এই যে বঞ্চনা, সেটা একটা বার্তা দেয়। তো এটি কিন্তু প্রথম কোনো ঘটনা নয় যে সাইফুল শেখের মতো কৃষকেরা বাংলাদেশে আত্মহত্যা করছেন। তো উনি আত্মহত্যা করেছেন কেন? কারণ উনি মেহেরপুরের যে মুজিবনগরের ভবের পাড়া, ওনার যে গ্রাম, উনি তো একজন প্রান্তিক ক্ষুদ্র কৃষক, মানে বাংলাদেশের অন্যান্য সব কৃষকের মতোই একজন কৃষক, যার ঠিক যে গনি মিয়ার নিজের কোনো জমি ছিল না, তারও ওইভাবে আসলে জমি নাই। তারপরও তাদের যে পারিবারিক 1 বিঘা জমি, এবং উনি বর্গা নিয়েছেন 1 বিঘা জমি, 2 বিঘা জমিতে উনি আসলে পেঁয়াজ চাষ করেছিলেন, সুখসাগর নামে একটা পেঁয়াজের জাত। এবং উনি মনে করেছিলেন যে পেঁয়াজ বিক্রি করে, যেহেতু তার বিগত সময়ে পেঁয়াজের বাজার লাগাম ছাড়া ছিল এবং তিনি মনে করেছেন যে পেঁয়াজের একটা দাম পাবেন। তো পেঁয়াজ চাষ করে তার যে চাষের যে খরচ হয়েছে, সেই চাষের খরচ প্রায় 1,70,000 50,000 এরকম টাকা হয়েছে, কিন্তু উনি পেঁয়াজ বিক্রি করতে পেরেছেন মাত্র 60,000 টাকার। ওনার ক্ষতি হয়েছে, মানে লোকসান হয়েছে প্রায় 1 লাখ টাকারও বেশি। তো ওনার যে স্ত্রী, উনি অসুস্থ, ওনার এক মেয়ে পড়াশোনা করে, কিন্তু ওনার আরেক মেয়ে একজন গার্মেন্টস শ্রমিক।
এবং এই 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 যে ঘটনাটা দেখেন, মানে তারও আগে স্বাধীনতা দিবসে 2022 সনে রাজশাহীর গোদাগাড়িতে সেচের পানি না দেয়াতে কৃষক অভিমানে আত্মহত্যা করতে বাধ্য হয়েছিলেন। ওইখানে অভিনাথ মার্ডি আত্মহত্যা করেছিলেন, রবি মার্ডি মারা গিয়েছিলেন 2022-এর 26শে মার্চের দিন। তাহলে এই যে মানে প্রশ্নহীনভাবে স্বাধীনতা দিবসের সময়ও কৃষক আসলে আত্মহত্যা করছেন এবং কৃষক মারা যাচ্ছেন। এমনকি সাইফুল শেখের মেয়ের বিষয়টা দেখেন, উনি একজন গার্মেন্টস শ্রমিক। তার মানে আমাদের অর্থনীতি, আমাদের কৃষি, সেটি বাঁচিয়ে রাখছেন সাইফুল শেখ এবং তার মেয়েরা। এখন ঘটনা কি ঘটে যে আপনি রাষ্ট্রে এমন প্রবণতা তৈরি করছেন যে এখানে কৃষক তার মতো স্বাধীনভাবে কৃষিকাজ করতে পারছেন না, উনি ন্যায্য মূল্যে ফসল বিক্রি করতে পারছেন না, কৃষক বঞ্চিত হচ্ছেন, কৃষকের লোকসান হচ্ছে। আবার গ্রাম ছেড়ে কৃষক যখন সাইফুল শেখের মেয়ে গার্মেন্টস শ্রমিক হচ্ছেন, আপনি তাকে রানা প্লাজাতে মেরে ফেলছেন। তার মানে কৃষক বা কৃষকের পরিবারের সন্তান, এই তো প্রবণতা। এবং এই প্রবণতাটিকেই আসলে বলা হয়েছে যে একটা নিও লিবারেল যে আমাদের যে সিস্টেম, সেই নিও লিবারেল সিস্টেম আসলে এই প্রবণতাকে অনেক বেশি চাঙ্গা রাখছে এবং এই রকমের বঞ্চনা, বৈষম্য যেটা নিপীড়ন, এটাকে আসলে রাখছে। আপনি দেখেন যে এই যে পেঁয়াজ চাষ করছেন, এই বছরের পেঁয়াজ চাষের মৌসুমে একজন কৃষক ভাই আমাদের সাথে আছেন, যে পেঁয়াজ চাষের মৌসুমে কি ঘটনা ঘটেছে, যে কৃষক যে বীজ ব্যবহার করেছেন, এমনকি বিএডিসির বীজ, এমনকি বিভিন্ন কর্পোরেট কোম্পানির বীজ, কৃষকের বীজ হয়নি, কৃষক তো প্রতারিত হয়েছেন। এমনকি যখন কৃষক হচ্ছে যে বিষ ব্যবহার করেছেন, বাইরের অ্যান্ট্রাকল খবর এসেছে, আরও অন্যান্য কর্পোরেট কোম্পানির বিষ, কৃষক প্রতারিত হয়েছেন, পেঁয়াজের জমি ঝলসে গেছে। তো কৃষক যখন বীজ বা উপকরণ কিনেও প্রতারিত হচ্ছেন, কৃষক সেচের জন্য প্রতারিত হচ্ছেন, কৃষক তার ন্যায্য দাম পাচ্ছেন না, কৃষক বিক্রি করতে পারছেন না। তো রাষ্ট্রের এই যে কৃষি ব্যবস্থা, এই কৃষি ব্যবস্থাটি কিন্তু নিও লিবারেল যে অর্থনীতি সেটি দ্বারা আসলে নিয়ন্ত্রিত। সেই নিয়ন্ত্রণে আসলে আমাদের সামনে কখনো আসলে পেঁয়াজুর নিয়ে আসা হচ্ছে। এই যে মানে সাইফুল শেখের মেয়েরা রানা প্লাজা ধসে আসলে আবারও আসলে মারা যান, সেখানে তো নিও লিবারেল টি শার্টই নিয়ে আসা হচ্ছে। তাহলে এই যে কর্পোরেট কোম্পানি সারা দুনিয়াকে যারা দখল করছে, এমনকি বাংলাদেশের খোদ কৃষি ব্যবস্থা, সাইফুল শেখের এই আত্মহত্যা সেই বার্তা দেয় যে আমাদের এই কৃষি ব্যবস্থার একটা আমূল সংস্কার জরুরি, এবং এই বার্তা দেয় যে এই নিউ লিবারেল ব্যবস্থা থেকে কৃষকের মুক্তি জরুরি, আমাদের কৃষি খাদ্যের মুক্তি জরুরি এবং আমাদের জনগণের মুক্তি জরুরি।
আবু বকর সিদ্দিকী, আপনি তো একজন কৃষক, আপনার কাছে জানতে চাই আসলে কৃষিকাজের এই যে বঞ্চনার জায়গাটা, সেটা আপনি প্রতিদিন কিভাবে দেখেন বা কিভাবে আপনি এই জিনিসটাকে প্রতিদিন ডিল করছেন?
জি, ধন্যবাদ। আমি পার্থ ভাইয়ের যে কথাগুলো শুনলাম, দেখেন সারা পৃথিবী জুড়েই কিন্তু কৃষক আত্মহত্যা এটা কিন্তু একটা কমন একটা বিষয়।
এখন আমাদের দেশের কৃষক আত্মহত্যাটা আরও অনেক বড় আকারে ধারণ করত। যেহেতু আমরা মুসলমান, আমাদের গরিব কৃষক বলেন বা আমরা যে বঞ্চনার কৃষক বলেন, সেইটা আত্মহত্যাটা আরও অনেক বড় আকার ধারণ করতো যদি না আমরা মুসলমান না হই। দেখবেন গরিব মানুষের ভিতরে ধর্মীয় অনুভূতিটা সবার মধ্যেই বেশি, ওদের মধ্যে আরও অনেক বেশি, ধর্মীয় চিন্তা ভাবনাটা আরও অনেক বেশি। ও চিন্তা করে যে, বা একজন কৃষক চিন্তা করে যে আচ্ছা আমি যদি আত্মহত্যা করে মারা যাই তাহলে আমার তো দোজখ বা আমার তো হয়তো নরকে যাইতে হবে, ওই ভেবে কিন্তু ও কিন্তু একটু কম করে, যার ফলে অন্য দেশের তুলনায় আমাদের দেশে এরকম, আমাদের দেশে লাস্টে মানে একটা স্ট্রেসফুল জীবন কাটায় কিন্তু একজন কৃষক কিন্তু ইয়ে যায়। এই বঞ্চনাটা তো ভাই বললেন, ওনার সাথে পুরোটাই একমত। আমি শুধু একটা জিনিস আমার একটা উদাহরণ দিয়ে বলি। আমি 2023 সনের অক্টোবর মাসে একটা ব্যাংক থেকে 12 লাখ টাকা নিলাম। তা আমার উদ্দেশ্য ছিল যে এটা আমি এক বছরের মধ্যে পরিশোধ করব। ওরা আমাকে যে 30 কিস্তির যে একটা ইয়ে দিলেন, 12 লাখ টাকা কিন্তু, হ্যাঁ, 1.5 লাখ টাকার অতিরিক্ত আমাকে ইন্টারেস্ট দিতে হবে। আমি এটা আমার টোটাল মাসের মধ্যে ইনভেস্ট করলাম। মাসের মধ্যে ইনভেস্ট করলে দেখেন 2023-এর 5ই অক্টোবর 2005-এর এটা ময়মনসিংহের ইতিহাসে লাস্ট 50 ইয়ার্সে এরকমের বৃষ্টি হয় না। আমি দেখলাম যে ধরেন সকাল 10টার সময় বৃষ্টি শুরু হয়েছে, সারা দিন পড়ছে, সারা রাত পড়ছে বৃষ্টি। আমি সকালবেলা যখন, আমি তো বুঝতেছি যে আমার অবস্থা খারাপ, আশেপাশে সব অবস্থা খারাপ। আমি জাস্ট সকালবেলা উঠে দেখলাম যে আমার যে পুকুর পাড় যে আছে, পুকুর পাড়ের মধ্যে কোমর সমান পানি পারে। জাস্ট আমি দেখলাম যে আমার মাছগুলা কিভাবে সারাত তো চলে গেছে, 9 লাখ টাকার মাছ। আমার কিন্তু টার্গেট ছিল যে আমি এটা পরে 6 মাস পরে বা 7 মাস পরে আমি টাকাটা দিয়ে ব্যাংকের টাকাটা শোধ করবো। দেন আমি কিন্তু ওইখানে একটা ধাক্কা খেলাম। ধাক্কা খাওয়ার পরে আমার ইনস্টলমেন্টগুলো উল্টাপাল্টা হয়ে গেল। গত বছর জুন জুলাইতে, জুলাই আগস্টে যে আন্দোলনটা হইল, জুলাই আগস্টে আন্দোলনে কিন্তু আমি আমার যে সমন্বিত খামারের যে আম, আমি 3 টন আম বিক্রি করতে পারি নাই। এবং আমার ওই সময় ড্রাগন পাকতেছিল, আমি প্রায় 55 ক্যারেট ই করতে পারি না। আমি হিসাব করে দেখলাম, মানে আমার যে ইয়ে অনুযায়ী আমি প্রায় 7 লাখ টাকা ধরা খেয়ে গেলাম। প্রথমটা হইলো প্রকৃতির কারণে, কিছু করার নাই, আমি নিরীহ। পরেরটা হইলো দেশের রাজনৈতিক কারণে, এটা আমাদের দেশের রাজনৈতিক কারণে বিভিন্ন সময় হয়। এখন বঞ্চনা ব্যাপারটা হচ্ছে কি শোনেন, আমাদের দেশের পুরা অর্থনৈতিক যে আর্থিক ব্যবস্থা যেটা আছে সেটা পুরাটাই হচ্ছে কৃষকের গলা চেপা এই জিনিসটা আদায় করানো। কৃষকের গলা চেপা কিরকমের, ধরেন এই যে একটা, ধরেন আমি একটা জিনিস বলি, আমাদের অঞ্চলে কিছু এনজিও লোন দেয়। ধরেন আমি কিন্তু একটা লোন করছি 30,000 টাকার একটা লোন করছি, 4 মাস পরে 3200 টাকা দিতে হয়েছে আমার।
30,000 টাকা ধান বিক্রি করে কি 3200 টাকা দিতে হয়? আপনি চিন্তা করেন কয় টাকা, কয় টাকা। এটা আমি একটা উদাহরণ দিয়ে বললাম। এখন ধরেন রুট লেভেলে যে কৃষক যে যারা আছে তাদের অবস্থা তো আরও ইয়া। প্রত্যেকটা কৃষক একটা এনজিওর লোন, একটা ব্যাংকের লোন পরিশোধ করার পর কান ধরে, যার জীবনও কিন্তু কোনোদিন যাবো না। কিন্তু কৃষক তার ফসলরে ভালোবাসে, তার জমিকে ভালোবাসে, সে আবার করে, সে আবার লোন করে। এই দেশের কৃষক বলেন, আমি আগে বলছি না, এরা আসলে ঠিকা কৃষক, ঠিকা কৃষক কৃষিকাজের মধ্যে আছে, পারবে না। আমি যেটা বলি, এই যে দেখেন, এই যে সামিট যে করলো গতকাল, সামিটের না ই করলো, আপনি একটা জিনিস বলেন যে এর মধ্যে কৃষকদের কোনো কথা আসছে?
ইনভেস্টমেন্ট সামিটের কথা বলছি।
বাংলাদেশে প্রায় 8 থেকে 10 হাজার কোটি টাকার, 10 হাজার কোটি টাকার কৃষি আপনার এই যে কীটনাশক আমদানি হয়। 98% এই আমদানিগুলো সব হলো বিদেশ নির্ভর, ইন্ডিয়া নির্ভর, চায়না নির্ভর, ফ্রান্স নির্ভর, যে নির্ভরতা আছে। আমার দেশে কি কোনোদিন এই জিনিসটা হয়েছে? কোনো সরকার বলেন, ব্যক্তি উদ্যোগে বলেন, এই যে ইয়ের বলেন, কোনো কিছু। ধরেন আমি আপনাকে একটা জিনিস বলি, আমি যদিও নিরাপদ কৃষির সাথে জড়িত, অর্গানিক না, আমি 2017 সনে ধরেন আমি 5,000 টাকার কীটনাশক কিনে আমি হয়তো 2 একর জমিতে আমি সারা বছর আমারই হয়, এখন আমি 50,000 টাকা পাচ্ছি না, প্রতি মুহূর্তে বাড়তেছে। আমার কৃষি পণ্যের কি দাম বাড়ছে এরকমের? সব আইওয়াস। আপনি কৃষকদের নিয়ে যে ধরনের বাংলাদেশে যে ধরনের বা বাংলাদেশের ধরনের যে ধরনের ইগুলো রয়েছে, এটা আইওয়াস। পার্থ ভাই কৃষকদের নিয়ে গবেষণা করে, আপা কৃষকদের নিয়ে গবেষণা করে, এটা আমি আমার রুট লেভেল থেকে বললাম আর কি।
ধন্যবাদ আবু বকর। মোশাহিদা ঋতু, আপনার কাছে আসছি। এই যে আমরা আলোচনার দুই বক্তার বক্তব্য শুনলাম, আমি আপনার কাছে জানতে চাই, আপনি একাডেমিক এবং গবেষক, কিন্তু এর বাইরেও আপনি একজন অ্যাক্টিভিস্ট, সেই জায়গাটা থেকে আমাদেরকে একটু বলেন যে এই যে সাইফুল শেখের আত্মহত্যা বা কৃষকের সঙ্গে যে বঞ্চনা, এটা কি, এটার দায়টা আসলে কার?
এটার দায়টা তো আসলে আমাদের যে পুরো কৃষি ব্যবস্থা গড়ে উঠেছে বহু বছর ধরে তার। এবং আরেকটা বিষয় হচ্ছে এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সরকারের নিয়ন্ত্রণহীনতা। এই যে আমরা বাজারের উপর ছেড়ে দিয়েছি, যেটা বলা হচ্ছে যে নিও লিবারেল পলিসি, যে আমি কৃষক এই বছর ভালো উৎপাদন হলো বা সে ভালো দাম পেল, পরের বছর সে আবার উৎসাহিত হয়ে সেটা প্রোডাকশনে গেল, কিন্তু সে দেখা গেল অনেক বেশি প্রোডাকশন করছে, তার অনেক বেশি উদ্বৃত্ত হচ্ছে, কিন্তু সেখানে আবার স্টোরেজ নাই, গুদাম নাই, কোল্ড স্টোরেজে রাখার ব্যবস্থা নাই, সংরক্ষণ করার ব্যবস্থা নাই। তো এই যে আপস অ্যান্ড ডাউনস, এটার কারণে কৃষকরা সাফার করছেন। বকর ভাই যেটা বললেন যে এই যে কৃষকেরা যখন কোনো বিপদের সম্মুখীন হয়, সেটা আবহাওয়া হতে পারে, সেটা বীজ ভালো না সেটা হতে পারে, আপনি দেখেন বড় বড় যারা শিল্পপতি, বড় বড় যারা মানে প্রভাবশালী ব্যক্তি লোন নিচ্ছেন বিভিন্ন জায়গা থেকে, তারা কিন্তু ঋণ পুনঃতফসিল করার জন্য সুযোগ পাচ্ছেন। কিন্তু কৃষকের যখন এরকম একটা বিপদ হচ্ছে, তারকে কি তার বাড়িতে গিয়ে বা তার খেতে গিয়ে কি দেখা হচ্ছে যে সে কি বিপদের কারণে দিতে পারছে না? তাকেও তো সেই সুযোগটা দেয়া যেত অথবা মওকুফ করা যেত। এগুলো যদি না করা হয় তাহলে তো আমাদের এগুলো ঘটতেই থাকবে। আমি এটা বললাম যে শুধু লোনের দিক থেকে, কিন্তু এগুলো যাতে না হয়, এই ঘটনাগুলো যাতে না ঘটে সেই দিক থেকেও কিন্তু অনেক কিছু করবার আছে যেটা সরকারই করতে পারে। আপনি লক্ষ্য করে দেখেন যে এই যে প্রতি বছর এরকম হচ্ছে কেন, কেন উদ্বৃত্ত হচ্ছে, দাম পড়ে যাচ্ছে, এটা হচ্ছে আপনি সবকিছু বাজারের হাতে ছেড়ে দিয়েছেন। এখন বাজারে এভাবে ছেড়ে দিলে তো হবে। ধরেন বিএডিসি একটা প্রতিষ্ঠান, তাদের একটা রোল হতে পারতো যে সারা বাংলাদেশে এই বছর কত পরিমাণ উৎপাদন দরকার সবজি থেকে শুরু করে বিভিন্ন শস্য, এগুলোর তারা একটা হিসাব দিতে পারতো এবং সেই অনুযায়ী তারা যেখানে যেটা ভালো হয় সেটার একটা পরিকল্পনা দিতে পারতো। তাহলে হয়তো এটার যে মানে এই ঘটনাগুলো, বিপর্যয়গুলো আরেকটু কমে আসতে পারতো। একটা গেলাম আবহাওয়া, আরেকটা বললাম যে একটা সেন্ট্রাল প্ল্যানিংয়ের মধ্য দিয়ে সেটা করা যায়। আরেকটা হচ্ছে এই যে বীজের কোয়ালিটি, এইটার যাতে ঠিকমতো করা হয়, এটা ইনভেস্টিগেশন করা হয় এবং এই ঘটনাগুলো যাতে বারবার না ঘটে সেই জায়গা থেকে কিছু পদক্ষেপ তো নেওয়া উচিত। সেই জায়গা থেকে বিএডিসির একটা রোল প্লে করা উচিত এবং বিএডিসির যে আরও যে বিপণন কেন্দ্র, মানে যে বিপণন ব্যবস্থার সাথে তারা জড়িত থাকার উচিত, সেটা কিন্তু তারা সঠিকভাবে করতে পারছে না। এখানে আমরা দেখছি যে যখন তার দাম বেড়ে যাচ্ছে, এখানে সেটা সরকারের কাছে কেনার কোনো অপশন নাই। আপনি ভারতে দেখবেন যে সেখানে অনেকগুলো পণ্য আছে যেগুলোর জন্য মিনিমাম সাপোর্ট প্রাইস আছে, কিন্তু ওই মিনিমাম সাপোর্ট প্রাইস কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে নাই, বা সরকারের শুধু যেই চাল কেনে সেটাও তারা ঠিকমতো সময় মতো কেনে না। হয় অর্থ মন্ত্রণালয় থেকে ঠিকমতো টাকা ছাড় দেওয়া হয় না সময় মতো, কৃষকেরা বাধ্য হন তাদের প্রয়োজনে তাড়াতাড়ি বিক্রি করে দিতে ফড়িয়াদের কাছে কম দামে। তো এগুলো তো আমরা বছরের পর বছর দেখে আসছি এবং বলে আসছি যে এগুলোকে পরিবর্তন করা দরকার, কিন্তু সেগুলো হচ্ছে না। যে আলু চাষিরা আলু ফেলে দিচ্ছে, আলু ফেলে দিয়ে প্রতিবাদ করছে, কোথাও 7-8 টাকা, কোথাও আরও কমে বিক্রি করতে তারা বাধ্য হচ্ছে। তো তাদের এই যে লোকসান হচ্ছে না, আমরা তো দেখছি, তারা কি ভবিষ্যতে আলু উৎপাদন করবে? আবার অন্য সময় দেখা যাবে যে এই আলু যেটা এখন তারা কোল্ড স্টোরেজে রাখতে পারছিল না, সেটার কারণে সামনে কিন্তু দামটা বেড়ে যাবে। তখন আবার আপনারা বলবেন বা জনগণ বলবে যে সরকার দাম নিয়ন্ত্রণ করতে পারছে না, তখন সরকার আরেকটা কারণ দেখাবে।
কিন্তু সেটাও তো সত্যি, আমরা তো 400 টাকা কেজি পেঁয়াজও খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ। আবার কোনো কোনো সময় ভোক্তারা যদি ধরেন 40 টাকায় কেনে, তখন সে মনে হয় যে খুশি হয়ে একটা ধন্যবাদ দিয়ে দেয় সরকারকে। তো এই যে ক্রেডিট নিচ্ছে সরকার এখন, যেটা একটা ন্যাচারাল কারণে হয়েছে, আবার সে যা তার কোনো ইন্টারভেনশনই এখানে নাই। তো এইগুলোর ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে যে সব সময় কৃষকই সাফার করছে।
মোটা দাগে কি এই কথাটা বলা যায় যে উৎপাদন, সংরক্ষণ এবং বিপণনের যে ব্যবস্থা আছে আমাদের, তার আসলে কোনো সমন্বয় নেই প্রথমত।
হ্যাঁ হ্যাঁ।
আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমরা যেভাবে বাজারকে দেখি, সেই বাজারটা হয়তো আমাদের এই দেশের যে সামগ্রিক ব্যবস্থা তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়।
হুম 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 হুম।
আপনারা কি মনে করেন? আমি এই প্রশ্নটা আপনাদের তিনজনের কাছেই জানতে চাচ্ছি যে আপনাদের কি মনে হয়?
হুম হুম অবশ্যই অবশ্যই। সরকার এই প্রথম যে একটি আত্মহত্যার ঘটনাকে অ্যাড্রেস করেছেন এবং তারা এটি তদন্ত করেছেন, একটা প্রতিবেদনও করেছেন। সেই প্রতিবেদনের মধ্যে তারা লিখছেন যে এই কৃষক এত এত মানে অনেক জায়গা থেকে লোন করতে হয়েছে, যেহেতু তার নিজের কোনো টাকা নাই, যেটা এনজিও বলেছেন, আর অন্য জায়গা থেকে দোকান থেকে করেছেন, এবং তিনি অতিরিক্ত হতাশাগ্রস্ত হয়ে পড়েন। তাহলে কৃষককে হতাশাগ্রস্ত হতে হচ্ছে, যেটা আসলে ঋতু আপা আসলে বলেছেন যে আমরা যে নিওলিবারেল এগ্রিকালচার সিস্টেমকে আসলে রেখেছি, সেই ব্যবস্থায় কৃষক হতাশাগ্রস্ত হচ্ছেন। এবং মানে যে কথাটি আসলে বলা হচ্ছে যে কত কৃষক আত্মহত্যা করে, তার তো আসলে কোনো খোদ পরিসংখ্যান বাংলাদেশে নাই। কিন্তু Centre for Injury Prevention and Research, এটা একটি ইনস্টিটিউট, তারা 2016 সনে একটি গবেষণা করেছিল, দেখিয়েছে যে বাংলাদেশে যে পরিমাণে আত্মহত্যা হয় তার 55% হচ্ছে কৃষক। মানে চিন্তা করা যায় এটা, তাহলে কৃষক আত্মহত্যা করছেন। বাংলাদেশ ক্যান্সার রিসার্চ ইনস্টিটিউট যে গবেষণা দিয়েছে, বাংলাদেশের সবচেয়ে বেশি ক্যান্সারের রোগী হচ্ছে গ্রামের কৃষক। তাহলে এই যে মানে আপনি এক মানে খাদ্য কৃষি উৎপাদনের নামে কৃষককে কাঠামোগতভাবে হত্যা করছেন, কৃষক আত্মহত্যা না করতে কাঠামোগতভাবে তাকে হত্যাই করছেন। তাহলে এই যে প্রবণতা, এই যে বঞ্চনা, এটির অন্যতম কারণ কিন্তু অব্যবস্থাপনা এবং সমন্বয়হীনতা। কেন আমরা কি গ্রামে গ্রামে এই পেঁয়াজ কি মজুত করা যায় না? আর সরকার তো এটা জানে যে বাংলাদেশে কোথায় আলু উৎপাদন হয়, কোথায় কলা, কোথায় হচ্ছে ধান, কোথায় হচ্ছে দুধ। তাহলে গ্রামে গ্রামে কিন্তু কৃষকদের মধ্য দিয়ে ওইখানে কিন্তু সংরক্ষণাগার তৈরি করা যায়, দেশীয় পদ্ধতিতেই করা যায়, এবং এই বিপণন ব্যবস্থাতে কৃষককে যুক্ত করা যায়। বিপণন অধিদপ্তর আছে, তাদের আসলে কাজ কি? তারা কি পেঁয়াজের ন্যায্য দাম নির্ধারণ করতে পারছেন না? সেখানে কৃষককে আনতে হবে, সেখানে ভোক্তাকে আনতে হবে, সেখানে বিক্রেতাকে আনতে হবে, ক্রেতাকে আনতে হবে, এইখানে যত স্টেক জড়িত গণমাধ্যমকে আনতে হবে এবং অন্যান্য সবাইকেই তো আনতে হবে, কারণ আমরা তো শেষ পর্যন্ত সবাই কৃষকের খাবার খাই। তাহলে কৃষকের খাবার যদি আমাদেরকে খেতে হয়, তাহলে খোদ নীতি নির্ধারক থেকে শুরু করে সবাইকে কৃষকের পাশেই দাঁড়াতে হবে, যে কৃষক কেন ক্ষতিগ্রস্ত হবেন, লাভবান হবেন সেই জায়গাতে। তাহলে রাষ্ট্রকে তার যে কৃষি নীতি, তার যে কৃষি নীতিমালায় কৃষককে অন্তর্ভুক্ত করতে হবে এবং এই বিপণন ব্যবস্থা, ন্যায্য দাম, আর অনেক কিছুই আসলে যেটা কৃষকের মধ্যেই হতে হবে, মানে কৃষকের আয়নায় তাকাতে হবে রাষ্ট্রকে।
বুঝতে পেরেছি। আবু বকর, আপনার কাছে আসছি, খুব সংক্ষেপে একটু বলেন, এই যে আমাদের উৎপাদন ব্যবস্থা এবং বিপণন ব্যবস্থার সমন্বয়হীনতা, এইটাকে দূর করার জন্য আপনার পরামর্শ কি একজন কৃষক হিসেবে?
না, উৎপাদন বিপণন ব্যবস্থা দেখেন, আমি একটা জিনিস বলি, আমি আমার উদাহরণ দিয়েই বলি, যেহেতু আমি কৃষি ইয়ে না, আমার স্টকে কিন্তু আলু আছে, আমি আবার আলু করছি। আমি একটা সরকারি ইসের মধ্যে ইয়ে গেলাম, সরকারি ইসের ভিতরে কোল্ড স্টোরেজে আলুর যারা বিক্রি করে আলুর বীজ, তা আমি বললাম ভাই আলুর বীজ কাঁধে দিতেছেন? বলছে যে আমরা এটা এমনি বলি, বলছে যে আগের যে লিস্ট ছিল আমরা ওই লিস্ট ধরে দিতেছিলাম, এবার নতুন লিস্ট আসছে আমাদের কাছে, তা আমরা নতুন লিস্ট ধরে দিয়ে দিচ্ছি। আগের মানে আমরা কোনো একটা জায়গা থেকে একটা নতুন লিস্ট আসছে, কারা পাইছে বা এরকম হচ্ছে, আসছে নতুন, ওকে। ওই সময় কিন্তু আলুর দাম কিন্তু নর্মাল খাবার আলুর দামই 80 টাকা কেজি। আপনি যাদের দিলেন তাদের পিছনে ব্যাকগ্রাউন্ড চিন্তা করছেন যে এরা কি আলুটা বীজ হিসাবে বিক্রি করবে না আপনার খাবার আলু হিসাবে বিক্রি করবে? বীজ আলু যদি আপনার 55-56 টাকা দিয়ে কেজি কেনে, আর ওইখানে যদি খাবার আলু 70 টাকা থাকে, বাংলাদেশের এথিক্সের অবস্থাটা, এথিক্যাল অবস্থাটা কোন জায়গা? সে জীবনে ওটা বীজ আলু কি ওটা সে কৃষকদের দিবে? দিবে না। পরে সিন্ডিকেট করে যেভাবে হোক বীজ আলুটারে 56-57 টাকা, 120-30, আমি 120-30 টাকা দিয়ে কিনছি, ওকে আমি কিনলাম। এখন আমি যাদের কাছে বীজ এবং ইয়ে কিনলাম, তারা তো এখন আলু হওয়ার পর আমার চাপের মধ্যে রাখছে, ভাই আমার কিন্তু ইচ্ছা আছে, আমার টার্গেট ছিল যে আমি 30 বা 35-40 টাকাও যদি হয় বিক্রি করতে পারি, তাহলে আমার খরচ মোটামুটি, আমার লাভ দরকার নেই। এখন আমারে কিন্তু এই যে দোকানদাররা চাপাচাপি শুরু করছে, ভাই আপনি দিলেন না আলু টালু বিক্রি করেন আপনি। এটা আমার ক্ষেত্রে আমি আলু বিক্রি করবো, তাহলে আমার 40 টাকা উৎপাদন খরচ বা 35 টাকা উৎপাদন খরচ, 17 টাকা আমার আলু ই করতে হবে, আলু ই করতে হবে।
বিক্রি করতে হবে।
আমি আমার দিক দিয়ে অন্য কৃষকদের অবস্থা দেখি, সে তো আলু রাখবে না, সে তো আবার লস করবে, লস খেয়ে একটা সময় তার মন খারাপ হবে, কেউ আত্মহত্যা করবে, কেউ জায়গা জমি বিক্রি করবে। এই
আপনার কাছে আমার একটা ব্যক্তিগত প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি একজন শিক্ষিত মানুষ, আপনার একটা পিএইচডি ডিগ্রি আছে, কৃষিকাজকে আপনি পেশা হিসেবে নিয়েছেন, উদ্যোক্তা হয়েছেন। আমি সরাসরি আপনাকে প্রশ্নটা করছি, আপনার কি আফসোস হয়? আপনার কি মনে হয় যে কৃষিকাজ ছাড়া অন্য যে কোনো কিছু করলে আপনি আসলে ভালো করতেন?
অবশ্যই ভালো করতাম, কারণ আমার ভালো জায়গাগুলো থেকেই তো আমি কৃষিতে আসছি না, অনেক ভালো জায়গা থেকে আমি কৃষিতে আসছি। আমার ওইখানে কৃষিতে আমরা যারা উদ্যোক্তা লেভেলের আছে, আমাদের তো খালি মাঠ না, আমাদের উদ্যোক্তা যদি আমরা কৃষিকাজ করি, আমাদের ওইখানে ইনফ্রাস্ট্রাকচার অনেক কিছু আমাদের করতে হয়, আমার তো এখন ওইগুলা কোনো কিছু কাজে আসবে না। বাধ্য হয়ে আর একটা জিনিস কি জানেন, কৃষক বেঁচে থাকা আশার উপরে। আচ্ছা এবছর আমরা এই ভুল করলাম, আগামী বছর করবো না, আগামী বছর কিন্তু পিছনের ভুলগুলো হয় না, কিন্তু নতুন আবার আরেকটা ভুল সৃষ্টি হয়। এইটা কিছু। এবার দেখেন, এবার আমের উৎপাদন কম। আমার গ্রামে আমি 5 মাস কম্বল গাইতে রাতে ঘুমাইতে হয়েছে। নভেম্বরের 2 তারিখে শুরু করছি, এপ্রিলের 3 তারিখে আমি কম্বল নামাইছি। এই যে একটা আবহাওয়া, আমার 100 লটকন গাছের 100 লটকন গাছ আসে নাই, কিন্তু আমার তো গাছ ভর্তি লটকন আসে 100 গাছে।
এই যে আবহাওয়া, এই যে জলবায়ু, এই যে বিভিন্ন ধরনের সমস্যা, এইগুলোর জন্য তো আমরা কৃষকরা তো আসলে পারতেছি না কোনোভাবে। আমরা হয়তো আমাদের জ্ঞান দিয়ে সামনের দিকে আগানোর চেষ্টা করতেছি, কিন্তু আমাদের কোনো না কোনোভাবেই কিন্তু আমাদের কোনো না কোনো বাধা সামনে আসতেছে। এখন এইগুলো আমি শিক্ষিত বলে হয়তো কোনো না কোনোভাবে চেষ্টা করতেছি উতরানোর, পারতেছি না, অর্ধেক পারতেছি, অর্ধেক পারতেছি না, কিন্তু সাধারণ কৃষক তো পারবে না। প্রত্যেকটা কৃষক গ্রামের মধ্যে লোনে জর্জরিত, প্রত্যেকটা কৃষক। আমাদের আসলে অনেক কিছু, যেমন ফসল বিন্যাস যদি না থাকে এবং স্মার্ট ফার্মিং, মানে একই জমিতে যদি আরও বেশি পরিমাণে চাষাবাদের আওতায় না আনা যায়, তাহলে সমস্যা আর কি, বুঝছেন? হয়তো অভাব হবে না, ওই এক কৃষক থেকে আরেক কৃষক, আরেক কৃষক থেকে আরেক কৃষক, সবাই ধরার উপর ধরা খেয়ে খেয়ে দেশ টিকে থাকবে। তারপর ওই যে ভোক্তাও আনন্দ পাবে না।
ধন্যবাদ আবু বকর। যেহেতু আপনার কাছে ফেরত আসি, এই মুহূর্তে আমরা যদি সমাধান কি সেটা চিন্তা করি, আপনি কি পরামর্শ দেবেন?
আচ্ছা, একটা হচ্ছে গিয়ে দুইভাবে এটাকে অ্যাড্রেস করা যায়। একটা হচ্ছে উৎপাদন খরচ কমিয়ে, আরেকটা হচ্ছে উৎপাদন পরবর্তী যেই বিপণন ব্যবস্থা সেইটাকে এক ধরনের নিয়ন্ত্রণের মধ্যে রেখে। তো এখন আমরা দেখছি যে কোল্ড স্টোরেজের যে অবস্থা সেগুলো প্রভাবশালীদের নিয়ন্ত্রণে আছে। এখানে প্রভাবশালীদের নিয়ন্ত্রণ খর্ব করতে হবে। এখানে সরকারের একটা ইন্টারভেনশন লাগবে। সরকার যদি নিজস্ব ফান্ডে তার এই কোল্ড স্টোরেজগুলো তৈরি করতে পারে, তাহলে এইভাবে করে হুট করে দাম বাড়িয়ে কৃষকদেরকে বিপদে ফেলা এই কাজগুলো আর কেউ করতে পারবে না। এটা খুবই জরুরি বিষয়। এর আগে এগুলো নিয়ে কথা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত এটা হয়নি। এটা গেল একটা কোল্ড স্টোরেজের বিষয়। আরেকটা যেটা হচ্ছে যে সাপোর্ট প্রাইস দিতে হবে, সরকারকে সময় সময় কিনে নিতে হবে, এবং সরকার তো এই যে রেশনও দেয়, তাই না? আমরা দেখছি যে তার যে সোশ্যাল সিকিউরিটির যে সিস্টেমস, এইখানে এটার সাথে এটাকে যদি যুক্ত করে যে আমি যে এলাকা থেকে ফসল কিনবো সেই এলাকাতে রেশনে এই এই জিনিসগুলো দিব, তাহলে কিন্তু সরকারের খরচও কমে আসবে, লজিস্টিকের জন্য খরচ কমে আসবে। এটা একটা প্ল্যানিংয়ের বিষয়, সোজা কথা। তো আমাদের ইনস্টিটিউশন সেভাবে ডেভেলপ করেনি। আর উৎপাদন খরচ কমানোর জন্য সারের দাম কমাতে হবে, কীটনাশকের দাম কমাতে হবে, কীটনাশকের উপর যে নির্ভরতা তৈরি হয়েছে সেটা বন্ধ করতে হবে, বা আমাদের জৈব সার কিভাবে উৎপাদন করা যায় সেটা আমাদের মনোযোগ দিতে হবে। যেমন আমরা আগে অনেক আখ চাষ করতাম, সেখান থেকে কিন্তু আখের যে বর্জ্য সেখান থেকে প্রেস মার দিয়ে সার করা যায়।
জি, বুঝতে পেরেছি।
সেই জৈব সার যদি আমরা বাড়াতে পারতাম, একই সাথে কৃষিভিত্তিক যেই শিল্প সেটাকে আমাদের বাড়াতে হবে, যেন এগুলো এভাবে করে না যায়।
ধন্যবাদ, ধন্যবাদ ঋতু। দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম তার থেকে যদি একটি বিষয়কে আমরা পৃথক করি, সেটা হচ্ছে সাইফুল শেখের মৃত্যু। এই কৃষক সাইফুল শেখ আত্মহত্যা করেছেন, কিন্তু সেই আত্মহত্যা আসলে কতটুকু আত্মহত্যা আর কতটুকু হত্যা, আমার মনে হয় সেটা ভেবে দেখার সময় আমাদের এসে গেছে। চলতি হাওয়ার আগামী পর্বে আর একটা বিষয় নিয়ে আলোচনা করব। ততদিন ভালো থাকবেন, ধন্যবাদ।